10% পর্যন্ত বাড়তে পারে সরকারি চাকরিজীবীদের বেতন আবারও। আলোচনায় নতুন পে স্কেল 30 মিনিট আগে জাতীয় সংবাদ আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। সরকারি চাকরিজীবীদের বেতন কাঠামোর বৈষম্য নিরসনের উদ্যোগ নিয়েছে সরকার। একই সঙ্গে সরকার চাইছে আগামী সংসদ নির্বাচনের আগেই নতুন একটি বেতন কাঠামো দিতে। তবে আগামী নির্বাচনের আগে না হলেও এর পরপরই, অর্থাৎ সংসদ নির্বাচনের পরপরই বেতন কাঠামো হতে চলেছে। নতুন বেতন কাঠামোয় যাতে কোনো রকম বৈষম্য না থাকে সে বিষয়ে সতর্ক থাকার নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে। একাধিক সূত্র জানান, ইতিমধ্যে অর্থ বিভাগকে এমন একটি নির্দেশনা দেওয়া হয়েছে। এর আগে সরকার বেতন বৈষম্য নিরসনে 2019 সালের 1 এপ্রিল অর্থমন্ত্রীর নেতৃত্বে 6 সদস্যের একটি কমিটি গঠন করে। কমিটি গত 2 বছরে তেমন দৃশ্যমান কোনো কাজ করেনি, ফলে বৈষম্য দূর করা সম্ভব হয়নি। এখন মেয়াদ শেষ হয়ে আসছে, তাই মুদ্রাস্ফীতির চাপ এবং জীবনযাত্রা ব্যয় আমলে নিয়ে নির্বাচনের আগে সরকার নতুন একটি বেতন কাঠামো দিতে আগ্রহী। অর্থ বিভাগ সূত্রে জানা গেছে, সংবিধান অনুযায়ী বর্তমান সরকারের তৃতীয় মেয়াদের সময়সীমা হতে আর কদিন বাকি। নির্বাচনের আগে আবারও সব পক্ষকে অনুকূল রাখতে চায় সরকার। ক্ষমতাসীন আওয়ামী লীগ গত 13 বছরে টেকসই উন্নয়নে কতটা এগিয়েছে বাংলাদেশ, এ নিয়ে সরকারের মধ্যে তৃপ্তির ঢেকুর থাকলেও সুশাসন প্রতিষ্ঠা, দারিদ্র্য বিমোচন এবং কর্মসংস্থান নিয়ে নানা আলোচনা এবং সমালোচনা আছে। এমনিতেই টানা 2 বছরে করোনা মহামারীতে চাকরি হারিয়েছে বহু মানুষ। এ সময় আয় কমেছে 70 ভাগ মানুষের। অন্যদিকে বাকি 30 ভাগ মানুষের মধ্যে অন্তত 10 ভাগের আয় বেড়েছে বহু গুণ। এতে দেশের মধ্যে আয় বৈষম্য তৈরি হয়েছে, যা নিম্ন এবং মধ্যবিত্ত শ্রেণীর জীবন জীবিকা চরম সংকটের মুখে দাঁড়িয়েছে। এরই মধ্যে সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধির বিষয়টি আলোচনায় এসেছে। বেতন ভাতা নিয়ে কাজ করেন এমন অর্থ বিভাগের একজন কর্মকর্তা এ প্রসঙ্গে বলেন, সরকারি চাকরিজীবীদের জন্য যে পরিমাণ বেতন বাড়ানো হয়েছে তা আর কোনো সময়ে করা হয়নি। এটা ঠিক, গত 5 বছরে দেশের মানুষের মাথাপিছু আয় বেড়েছে, একই সঙ্গে জিনিসপত্রের দামও বেড়েছে। তবে সরকার মনে করে মুদ্রাস্ফীতির চাপ সহনীয় হয়েছে, যদিও জীবনযাত্রার ব্যয় অনেক বেড়েছে আর আয় বেড়েছে খুব কম সংখ্যক মানুষের। সরকারি চাকরিজীবীদের তো আয় খুবই সীমিত এবং নির্ধারিত, এজন্য নতুন বেতন কাঠামো দরকার। তবে তা হবে কিনা এই বিষয়ে এখন পর্যন্ত কোনো চূড়ান্ত নির্দেশনা আসেনি। আমরা আশা করব সরকার নির্বাচনের পরপরই নতুন বেতন কাঠামো দেবে। সূত্র জানায়, মুদ্রাস্ফীতির চাপ, জীবনযাত্রার মান উন্নয়ন এবং জীবনযাত্রা ব্যয় বৃদ্ধির বিষয় বিবেচনা নিয়ে সরকারি চাকরিজীবীদের নতুন বেতন কাঠামো নিয়ে চিন্তা শুরু করেছে সরকার। সর্বশেষ 2015 সালে বেতন কাঠামো ঘোষণা করা হয়েছিল।
যা এখন পর্যন্ত কার্যকর আছে। সরকার সংশ্লিষ্টরা মনে করেন, জাতীয় নির্বাচনের আগে নতুন বেতন কাঠামো দিতে সরকারি চাকরিজীবীদের তুষ্ট রাখতে চায় সরকার, যা আওয়ামী লীগের জন্য ভোট সহায়ক উদ্দীপনা তৈরি হতে পারে। জানা গেছে, এর আগে সরকারি চাকরিজীবীদের জন্য 3টি বিশেষ ইনক্রিমেন্ট এবং নবম পে স্কেল গঠনের জন্য মন্ত্রিপরিষদ বিভাগে আবেদন করে বাংলাদেশ সচিবালয় প্রশাসনিক কর্মকর্তা কল্যাণ সমিতি। এর পরিপ্রেক্ষিতে 3 অক্টোবর প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য জনপ্রশাসন মন্ত্রণালয়ে চিঠি দেয় মন্ত্রিপরিষদ বিভাগ। 27 সেপ্টেম্বর সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য 3টি বিশেষ ইনক্রিমেন্ট এবং নবম পে কমিশন গঠনের জন্য মন্ত্রিপরিষদ সচিবের কাছে আবেদন জমা দেয় বাংলাদেশ সচিবালয় প্রশাসনিক কর্মকর্তা কল্যাণ সমিতি। তাদের দাবি, সরকারি কর্মকর্তা কর্মচারীদের কাছ থেকে সর্বোচ্চ সেবা নিশ্চিত করার লক্ষ্যে সরকার তাদের জীবনযাত্রার মান এবং আয় ব্যয়ের সঙ্গতি, মুদ্রাস্ফীতি সহ অন্যান্য নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের সঙ্গে সামঞ্জস্য রেখে জাতীয় বেতন কমিশন গঠনের 1 এবং 2 বছর আগে বিভিন্ন সময় মহার্ঘ ভাতা প্রদান করা হয়েছে। করোনা মহামারীর কারণে সৃষ্ট সংকটে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে নাভিশ্বাস উঠেছে বেশিরভাগ মানুষের। বেড়েছে পরিবহন সহ অন্যান্য খরচ। আবারও নতুন করে পানি, গ্যাস এবং বিদ্যুতের দাম বৃদ্ধির প্রস্তাব করা হয়েছে। এতে মানুষের জীবনযাত্রার ব্যয় আরও অস্বাভাবিকভাবে বাড়তে পারে, যা মানুষের স্বাভাবিক জীবনযাত্রাকে ব্যাহত করেছে বলে মনে করেন সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ডক্টর AB Mirza Azizul Islam. তিনি মনে করেন, করোনা মহামারীতে বেশিরভাগ মানুষের আয় কমেছে, অথচ সব ধরনের জিনিসপত্রের দাম বেড়েছে। তাই সরকারি চাকরিজীবীদের জন্য নতুন একটি বেতন কাঠামোর পাশাপাশি বেসরকারি খাতের মানুষের যেন আয় বাড়ে সেদিকে কার্যকর উদ্যোগ নেয়ার পরামর্শ দিয়েছেন এই বিশেষজ্ঞ। উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে, যেহেতু মুদ্রাস্ফীতির পরিমাণ 10% বেশি, সেক্ষেত্রে সরকারি কর্মচারীদের জন্য আবারও 10% বেতন বৃদ্ধির একটি সুখবর আসতেই পারে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।